প্রথমে সকল সেলিব্রিটির কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা যে গোপন টিপসগুলো ব্যবহার করে আপনাদের ভিডিও ভাইরাল করেন, আপনাদের টিকটক আইডিতে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার করেন, সেই টিপসগুলো আজকে আমি ছোট ইউজারের কাছে শেয়ার করে দিব। দেখেন, সেলিব্রিটিরা কিছু গোপন টিপস খাটিয়ে তাদের টিকটক আইডিতে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, তাদের টিকটক ভিডিওতে মিলিয়ন মিলিয়ন লাইক এবং মিলিয়ন মিলিয়ন ভিউ আনে। এই টিপসটা যদি আপনারাও খাটিয়ে ভিডিও তৈরি করতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিও তো মিলিয়ন মিলিয়ন ভিউ হবে, আপনার টিকটক আইডিতে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ফলোয়ার হবে। এই টিপসটা আপনাদের না জানার কারণেই আপনাদের টিকটক ভিডিও ভাইরাল হয় না। আমরা ছোট ইউজারের কষ্ট বুঝি, ছোট ইউজার কত কষ্ট করে ভিডিও তৈরি করে, নিজের সময় নষ্ট করে, এমবি নষ্ট করে, পকেটের টাকা খরচ করে টিকটকে ভিডিও তৈরি করে, প্রতিদিন ভালো ভালো ভিডিও দিয়ে যাচ্ছে, কিন্তু তাদের ভিডিও ভাইরাল হয় না। তাদের ভিডিও ভাইরাল হবে কিভাবে, তারা তো সেই গোপন টিপসটাই জানে না। আর যারা সেই গোপন টিপসটা জানে কিন্তু তারা ঠিকই টিকটকে ভিডিও ভাইরাল করতে পারে। তো এই জন্য আমি শুরুতে সেলিব্রিটির কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। কি জন্য? সেলিব্রিটিরা সবসময় চায় যে তারাই সেলিব্রিটি হয়ে থাকার জন্য, যারা ছোট ইউজার তারা সবসময় ছোট ইউজার থাকার জন্য। যারা ছোট ইউজার তারা যদি সেলিব্রিটি হয়ে যায় তাহলে তো সেলিব্রিটিদের কোনো মূল্যায়ন থাকবে না।
যারা ইনস্টাগ্রাম আইডিতে ফ্রিতে ফলো লাইক বাড়াতে চান, ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন, তারপর গ্রিজি ক্লিক করবেন। এখানে একটা আপনার ফেক ইনস্টাগ্রামের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন, তারপর গ্রিজি ক্লিক করবেন। তো আমি ফলো বাড়াবো, ফলোতে ক্লিক করবো। এই যে এখানে আপনার রিয়েল ইনস্টাগ্রামের ইউজার নেমটা দিয়ে দিবেন। রিয়েল ইনস্টাগ্রামে আসবেন, তারপর এখান থেকে ইউজার নেমটা কপি করে নেবেন, তারপরে সাইডে চলে যাবেন। এখানে জাস্ট আপনার এই যে ইউজার নেমটা পেস্ট করে দিয়ে এই যে এখানে একটা ক্লিক করবেন। দেখেন আমার ইনস্টাগ্রামের প্রোফাইল পিক এখানে শো করতেছে, যেহেতু আমাকে বলছে দুইশো আশিটা ফলোয়ার দিবে, এখানে আমি দুইশো আশি লিখে দিলাম, তারপর যে স্টার্ট ক্লিক করলাম। এখানে একশো বিশ সেকেন্ড সময় দিচ্ছে, একশো বিশ সেকেন্ডের ভিতরে আমার দুইশো আশিটা ফলোয়ার বেড়ে যাবে। ওয়াও গাইস, অলরেডি দেখেন যে আমার অনেকগুলো ফলোয়ার বেড়ে গেছে। এই যে দেখেন অনেকগুলো ফলোয়ার বেড়ে গেছে। এখন এই যে নোটিফিকেশন আসছে, দেখেন যে কত ফলোয়ার বেড়ে গেছে। এইভাবে আপনাদের ইনস্টাগ্রামে আপনারা ফলোয়ার বাড়াতে পারেন।
আসেন এবার কাজের কথায় আসি। টিকটকে আপনারা আমাকে অনেকেই চিনেন, আমার নাম হলো Tiger Riyad. টিকটকে আমার একটা গ্রুপ আছে, টাইগার গ্রুপ। টাইগার গ্রুপ চিনে না টিকটকে এমন কোনো লোক নাই, ইনশাআল্লাহ দিলে প্রত্যেকটা মানুষের চিনে। আর আপনি যদি না চিনে থাকেন, আমার টিকটক আইডির লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিছি, আপনি আমার টিকটক আইডি থেকে ঘুরে আসতে পারেন, তাহলে বুঝতে পারবেন। আমার টিকটক আইডি তো million million follower, million million like, আলহামদুলিল্লাহ মিলিয়ন মিলিয়ন ভিউ। তবে এক দুই মিলিয়ন নয়, এক এক ভিডিওতে তিন চার পাঁচ দশ মিলিয়ন করে ভিউ, প্রতিটা ভিডিওতে লক্ষ লক্ষ লাইক। আপনি আমার টিকটক আইডিতে ঘুরে আসলে বুঝতে পারবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার Facebook page, new YouTube channel এবং টেলিগ্রাম চ্যানেল, লাইকি অ্যাকাউন্ট সকল কিছু দেওয়া আছে। আপনি আমার সকল সাইডে যদি জয়েন হয়ে যান তাহলে আপনার অনেক অনেক অভিজ্ঞতা বাড়বে যে রিয়াদ ভাই কিভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, রিয়াদ ভাই কিভাবে ভিডিও বানাচ্ছে। এটা যদি আপনি ফলো করেন ইনশাআল্লাহ একদিন না একদিন আপনি সফলতা পাবেন, এটা আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম। কি জন্য ভাই, আমরা এইভাবে কিন্তু উপরের দিকে উঠতেছি। আমাদেরও ওস্তাদ আছে, ওস্তাদ ছাড়া কিন্তু কেউ কখনো উপরের দিকে উঠতে পারে না। আমরা আমাদের ওস্তাদদের সকল সাইট ফলো করে হে কিভাবে ভিডিও বানাচ্ছে, হে কিভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, হে কোন কোন সাইডে কাজ করতেছে, কোন কোন সাইডে সে ভিডিও পাবলিশ করতেছে, সকল সাইট আমরা ফলো করে রাখছি। তাদের সকল সাইট ফলো করে রেখে তাদের তাদের দেখা দেখা আজ ইনশাআল্লাহ এই পর্যায়ে আসতে পারছি। তো আমি বলতেছি না যে শুধু আপনি আমাকে ফলো করেন, আপনার পছন্দ যাকে, আপনার পছন্দ সেলিব্রিটি যে, সে কিভাবে ভিডিও বানাচ্ছে, সে কিভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, সে কোন কোন সাইডে ভিডিও বানাচ্ছে, সেই সাইটগুলো আপনি ফলো করেন, তাকে ভালোভাবে ফলো করেন, ইনশাআল্লাহ আপনি সফলতা পাবেন। আপনার টিকটক আইডিতে ভিডিও ভাইরাল করতে হলে আপনার টিকটক আইডি ঠিকঠাক আছে কিনা এটা আপনি দেখতে হবে। তো সেটা কিভাবে দেখবেন? এই যে আপনার টিকটক প্রোফাইলে ঢোকার পর এখানে দেখেন যে টিকটক স্টুডিও নামের একটা অপশন আছে, এই অপশন আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি টিকটকের মোটামুটি অনেকগুলো ফাংশন পেয়ে যাবেন, টিকটক মনিটাইজেশন, টিকটক অ্যানালাইসিস। তো আপনি যে অ্যানালাইসিস ভিউ অল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কি পাবেন, আপনি যখন ক্লিক করবেন তখনই বুঝতে পারবেন। এই বিষয়টা আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। এখানে আমার এক সপ্তাহের হিসাব, আপনার এখানে এক সপ্তাহের হিসাব থাকবে, আপনি এক সপ্তাহের হিসাব হিসাব করবেন। আঠাশ দিন, ষাট দিন, তিনশো পঁয়ষট্টি দিন, এগুলো হিসাব দেখার কোনো দরকার নাই, এই ফাংশনে ক্লিক করার কোনো দরকার নাই। আপনি জাস্ট এক সপ্তাহের হিসাবটা মিলাইতে হবে, ঠিক আছে? তাহলে আপনার ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে। তো এক সপ্তাহের হিসাব হলো কি, এই যে দেখেন আমার এক সপ্তাহের ভিতরে প্রোফাইল ভিউ, মানে আমার ভিডিওতে বিশ মিলিয়ন ভিউ হয়েছে। তারপরে এই যে দেখেন প্রোফাইল ভিউ করছে কিন্তু আমার ভিডিওতে একশো এক লক্ষ পাঁচচল্লিশ হাজার মানুষ মানে আমার টিকটক আইডিতে ঢুকি তারপরে ভিডিও দেখছে, ডাইরেক্ট সরাসরি আমার প্রোফাইলে ঢুকে আমার একটা একটা করে ভিডিওগুলো দেখছে এক লক্ষ পাঁচচল্লিশ জন এক সপ্তাহের ভিতরে। লাইক পেয়েছি আমি ছয় লক্ষ ষাট হাজার, কমেন্ট পেয়েছি আমি এক লক্ষ চোদ্দ হাজার, শেয়ার পেয়েছি আমি এক লক্ষ দুই হাজার। তো দেখেন আমার সবগুলো কিন্তু গ্রিন টিক চিহ্ন, আপনার এগুলো কিন্তু গ্রিন গ্রিন টিক চিহ্ন নাও থাকতে পারে, সবগুলো ডাউন কালো হয়ে নিচের দিকে নেমে নেমে থাকবে। আর যদি মনে করেন আপনার সব কালো কালো হয়ে নিচের দিকে নেমে থাকে, তাহলে মনে করবেন আপনার টিকটক আইডি ডাউন। তাহলে আপনার কি করতে হবে, ভালো ভালো ভিডিও বানাইতে হবে। আমাদের মাধ্যমে যেটা আমরা সবচেয়ে বেশি বড় ভুল করি সেটা হলো আমাদের ক্যাটাগরি আমরা ঠিক রাখি না। আমরা একবার ফানি ভিডিও বানাই, আবার ডান্স ভিডিও বানাই, আবার ভয়েস ভিডিও বানাই, হ্যাঁ এক একবার এক এক রকমের ভিডিও বানাই। এটা কিন্তু ক্যাটাগরি না। এই ধরনের ভিডিও বানালে আপনি কখনো ভাইরাল হতে পারবেন না। আপনি ভাইরাল হইতে হইলে আপনার ভিডিওগুলো ভাইরাল করতে চাইলে অবশ্যই আপনার যে কোনো একটা ক্যাটাগরি থাকা লাগবে, যে বিষয়ে আপনার ভালো অভিজ্ঞতা আছে সেই বিষয় নিয়ে আপনি রেগুলার ভিডিও বানাইতে হবে। হ্যাঁ, দেখবেন যে আপনার ভিডিওতে তেমন ভিউ লাইক আসতেছে না, খুব কম ভিউ লাইক আসতেছে, তো এটা কিন্তু আপনার অধৈর্য হইলে হবে না। আপনার ভিডিওতে ভিউ লাইক না আসলে আপনি যে ক্যাটাগরিতে ভিডিও বানাচ্ছেন এটা নিয়ে আপনার রেগুলার ভিডিও বানাইতে হবে। অনেক সময় আমরা কি করি যে আমরা একটা ক্যাটাগরি বেছে নিই যে আমরা ভয়েস ভিডিও বানাবো, তখন কি করি আমরা রেগুলার ভয়েস ভিডিও বানানো শুরু করি। অন্যান্য সেলিব্রিটি যারা আছে কিংবা অন্যান্য ছোট ইউজার যারা আছে তারা কিন্তু অন্যান্য ভিডিও বানায় যখন ভাইরাল হয় বা ফানি ভিডিও বানাতেছে, তার ভিডিওগুলো অনেক ভাইরাল, অনেক ভালো লাগতেছে, তখন কি করি আমরা সাথে সাথে আমরা ক্যাটাগরি চেঞ্জ করি, আবার ফানি ভিডিও বানানো স্টার্ট করি। এটাই হলো আমাদের সবচেয়ে বড় ভুল। এভাবে এই ভুলটা করা যাবে না। এই ভুলটা যদি আপনি করেন ধাপে ধাপে, তাহলে কিন্তু আপনার টিকটক আইডি ডাউন হয়ে যাবে, আপনার ভিডিও ভাইরাল হবে না। দেখেন যে ফানি ভিডিও বানায় ভাইরাল হচ্ছে, সে কিন্তু ফানি ভিডিওর প্রতি ভালো অভিজ্ঞতা, এই জন্য সে ফানি ভিডিও বানাচ্ছে, তার ভিডিওগুলো ভাইরাল হচ্ছে। তো আপনার যেই ভিডিওর প্রতি বেশি অভিজ্ঞতা, আপনি যে ধরনের ভিডিও ভালো বানাইতে পারবেন, তো আপনার যেটার প্রতি বেশি অভিজ্ঞতা, মানে আপনি যে ধরনের ভিডিও বানানোর প্রতি ভালো অভিজ্ঞতা আছে, আপনি সেই ধরনের ভিডিও রেগুলারলি বানাই যান, হান্ড্রেড পার্সেন্ট সফলতা পাবেন। তবে হ্যাঁ, এটা টিকটকের ভিতরেও কিন্তু থাকতে হবে, টিকটকে কোন ধরনের ভিডিও ভাইরাল হয় সেটাও আপনি ফলো করতে হবে। তো সেই সঙ্গে বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওটাই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।